Annur foundation Bangladesh.
Jamia Rabbania Nurul উলুমের একটি সেবা প্রকল্প আননূর ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আজকের বিনামূল্যে চিকিৎসা প্রদান ও প্রয়োজনীয় ওষুধ বিতরণের যে দিনব্যাপী কার্যক্রম চলছে, আপনাদেরকে আজকে এই কার্যক্রমের বিভিন্ন চিত্র দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবক ভাই যারা চিকিৎসা গ্রহণ করার জন্য আসছেন তাদের নাম এন্ট্রি এবং ব্যবস্থাপত্র তৈরি করে দিচ্ছেন। ডায়াবেটিক্স পরীক্ষা করারও ব্যবস্থা রয়েছে এবং যারাই আমাদের এখানে আসবেন চিকিৎসা নেওয়ার জন্য তাদেরকে বিস্কিট, চা এবং পানির মাধ্যমে আপ্যায়িত করি। আমাদের সামনে দুটো জায়গা আছে, দুজন পুরুষ ডাক্তার এবং দুজন মহিলা ডাক্তার। পুরুষ ডাক্তাররা পূর্ব প্রান্ত বসেছেন, মহিলা ডাক্তার বাম পাশে যে ঘরটি দেখা যাচ্ছে সেই ঘরের মধ্যে তারা দেখছেন। ডাক্তার সাহেবরা রোগী দেখার পরে তারা যে ব্যবস্থাপত্র দিচ্ছেন সেই ব্যবস্থাপত্রগুলো এখানে জমা দিলে আমরা আবার এখানে আপনার প্রয়োজনীয় যে ওষুধগুলো আছে আমাদের এখানে স্টকে, আমরা সেই ওষুধগুলো তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমাদের ভলান্টিয়ার যারা আছেন তারা ব্যবস্থাপত্রগুলো পড়ে যে যে ওষুধ আছে সেগুলো তাদেরকে মার্ক করে দিচ্ছেন এবং বুঝিয়ে দিচ্ছেন। আমাদের আননূর ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মিরপুর 60 ফিট আমতলায় অবস্থিত জামিয়া রব্বানিয়া নুরুল উলুমের একটি সেবা প্রকল্প আননূর ফাউন্ডেশন বাংলাদেশের অধীনে আজকে আমরা এখানে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছি। ইতোপূর্ব আমরা আরেকবার ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছিলাম, তখন আমরা সকল রোগীকে দেখতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা 4 জন ডাক্তারের ব্যবস্থা করেছি এবং সকাল থেকেই রোগী দেখা শুরু হয়েছে। এই পর্যন্ত 300-র উপরে আমরা রোগী দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আমরা আসলে এতটা আশা করি নাই যে 300-র উপরে রোগী দেখতে পারবো, কিন্তু আমাদের ডাক্তার সাহেবরা স্বাচ্ছন্দ্যে এবং আমাদেরকে সহযোগিতা করে 300-র উপরে রোগী দেখেছেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই সামনে যেন আমরা এই কাজগুলি আরও বেশিভাবে করতে পারি, আরও ভালোভাবে করতে পারি। আমাদের কিছুটা আর্থিক সীমাবদ্ধতার কারণে আসলে এই প্রোগ্রামটা আমরা আমাদের মন অনুযায়ী করতে পারিনি, যেভাবে আমরা চেয়েছিলাম সেভাবে করতে পারিনি। যেমন আমরা ওষুধ দিচ্ছি, এখন আমাদের ওষুধের ক্ষেত্রে ডাক্তার সাহেবরা যে সমস্ত ওষুধের পরামর্শ দিয়েছেন আমরা রুগীদেরকে সে সমস্ত সকল ওষুধ দিতে পারিনি, হয়তো কাউকে একটি কাউকে দুটি এরকম ওষুধ দিয়েছি। এবং ডাক্তার সাহেবরা যত দিনের জন্য ওষুধ দিয়েছেন পুরো দিনের জন্য আমরা যেমন 1 সপ্তাহ অথবা 2 সপ্তাহ বা 15 দিন 1 মাস, এই যে একটা মেয়াদ, এই পুরো মেয়াদের জন্য ওষুধ আমরা দিতে পারিনি আমাদের আর্থিক সীমাবদ্ধতার কারণে।
আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন সামনে সকলের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় এই কাজগুলি আরও সুন্দরভাবে করতে পারি। ডাক্তার সাহেবরা যে সমস্ত ওষুধ লিখবেন সকল ওষুধ যেন আমরা দিতে পারি এবং যে মেয়াদের জন্য ওষুধ লাগবে সে ওষুধ যেন দিতে পারি। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া কামনা করতেছি এবং আমরা ইনশাআল্লাহ আমাদের এই প্রোগ্রামটি কন্টিনিউ করে যাব। আমরা ইতিপূর্বে করেছিলাম, একটা লং টাইম পরে আবার করলাম। এটার একটা বড় কারণ আমাদের আর্থিক সীমাবদ্ধতা। এই আর্থিক সীমাবদ্ধতা যদি দূর হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমরা প্রতি মাসে অথবা 2 মাস অন্তর অন্তর এই প্রোগ্রামটা করতে পারবো। আমরা সকলেই জানি যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি যেমনিভাবে গুরুত্বপূর্ণ ইবাদত, বড় ইবাদত, ঠিক তেমনিভাবে মানুষের সেবা করাটা অনেক বড় একটা ইবাদত। মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষকে সহযোগিতা করা, মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো, তাকে সহযোগিতা করা, নামাজের মতো এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, অনেক বড় ইবাদত। তা আমাদের জামিয়া রব্বানা নুরুল উলুম এখানে শিক্ষা পাশাপাশি এই সেবামূলক কাজগুলি করে থাকে। শীতার্তদের মাঝে আমরা শীত কাপড়, শীতবস্ত্র দিয়ে থাকি, যে বন্য দুর্গত এলাকায় আমরা সেখানে আহারের ব্যবস্থা করি। এবার কিছুদিন আগে গত ডিসেম্বর আমরা ৭১টি পরিবারের মাঝে ৫১টি আমরা টিউবওয়েল দিয়ে আসছি, অগভীর টিউবওয়েল নোয়াখালীতে। তো এই ধরনের কাজগুলি আমরা করি। এই কাজগুলি আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে, আপনার দোয়ার কারণে আমরা করতে পারি। তো আপনাদের কাছে সহযোগিতা, সাহায্য, দোয়া আমরা সবসময় কামনা করি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়ার মাধ্যমে পাশে থাকবেন, সহযোগিতার মাধ্যমে পাশে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসার মাধ্যমে আপনারা পাশে থাকবেন।
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তরিকুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আননূর ফাউন্ডেশন বাংলাদেশের তরফ থেকে গতবারের মতো এবারেও আমরা রোগীদের, এখানকার স্থানীয় রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছি এবং এই সন্ধ্যা পর্যন্ত প্রায় আমাদের 300-র উপরে রোগী হয়েছে। এটা একটা বিরাট সারা এলাকায় এবং মানুষ এখান থেকে সেবা পেয়ে অধিকাংশ মানুষই যারা এখান থেকে সেবা নিচ্ছে তারা খুশি হয়েছেন। এদেরকে চিকিৎসা ব্যবস্থাপত্র দেওয়া সহ পাশাপাশি কিছু সীমিত টেস্টও করা হয় এবং এখানে ঔষধপত্র দেওয়া হয়, পাশাপাশি রোগীদেরকে একটু নাস্তাও অফার করা হয়, যাতে করে এখানকার রোগীরা এসে একটু, এবং বসারও সুযোগ আছে। গতবারে আমরা করেছিলাম, আমরা সেখানে সেরকম একটা বসার ভালো ব্যবস্থা ছিল না। এবারে আমাদের একটা বড় মাঠ হয়েছে, যে কারণে আমরা এখানে ভালো বসার সুযোগ করে দিতে পেরেছি। যে বিষয়টি আমরা আরও করতে পারতাম সেটা হলো রোগীদেরকে যদি আমরা আরও ভালো একটু সেবা দিতে পারতাম সেটা আরও ভালো হতো। যেমন রোগীদের যদি যে সমস্ত ঔষধপত্র লাগে সেগুলো সব যদি আমরা দিতে পারতাম, পাশাপাশি যে সমস্ত টেস্ট করানো হয় সে টেস্টগুলোও যদি তাদেরকে সাশ্রয়ী মূল্যে আমরা দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। তবে এজন্য দরকার যারা বিত্তশালী তাদের এক্ষেত্রে সহায়তা। যদি বিত্তশালীরা এই সমস্ত ভালো কাজে, আল্লাহর দিনের কাজে যদি আগায় আসেন, মানুষের সেবার কাজে যদি আগায় আসেন, তাহলে এই কাজটা আরও ভালোভাবে আননূর ফাউন্ডেশন করতে পারবে। এই জন্য আমি যারা বিত্তশালী আছেন তাদের প্রতি আহ্বান, তারা যেন এই ধরনের কাজে সবাই যেন সহযোগিতা করেন, যাতে করে আমরা এই রুগীদেরকে আরও ভালো সেবা দিতে পারি। তো সবাইকে এখানে যারা কাজ করেছেন, ডাক্তার এবং অন্যান্য যারা আমাদের মাদ্রাসার ছাত্র এবং অন্যান্য আরও অনেকে এখানে পরিশ্রম করেছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুকরিয়া জানাই। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন এবং আমাদেরকে ক্ষমা করুন। আমিন।
এলাকাবাসীর মধ্য থেকে বয়োজ্যেষ্ঠ ভাই, আমরা আজকে তার কাছ থেকে একটু বক্তব্য শুনবো।
ওনাদের ব্যবস্থা ঠিক আছে, ডাক্তার সাহেব ভালোভাবে দেখে প্রেসক্রিপশন লিখে দিছে এবং মেডিসিন যেটা ওইটা দিয়েছেন। এটা লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। দোয়া করি আলনূর ফাউন্ডেশন যাতে আরও সামনে আগাইতে পারে সেটার জন্য দোয়া করি। ব্যবস্থাটা খুবই ভালো হয়েছে ইনশাল্লাহ। তা আশা করি সামনে যাতে আরও ওনারা করতে পারে উদ্যোগ, ভালো উদ্যোগ নিয়ে, সেটার জন্য আমরা কামনা করি।
ধন্যবাদ। আমরা আমাদের এখানে যারা ওষুধ বিতরণ করছেন আজকে তাদের কাছ থেকে একটু মতামত শুনবো।
এখানে সব ধরনের লোকেরাই চিকিৎসা গ্রহণ করতে আসছে এবং আননূর ফাউন্ডেশন থেকে পর্যাপ্ত ডাক্তারের ব্যবস্থা করা হয়েছে। দুইজন পুরুষ এবং দুইজন মহিলা ডাক্তার রয়েছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো উদ্যোগ, সকলের নেওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, আমাদের আননূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে যে সেবা ক্যাম্প চালু করা হয়েছে বিনামূল্যে চিকিৎসা সেবা, তো আমাদের এখানে বিভিন্ন হসপিটাল থেকে বাছাই করে অভিজ্ঞ ডাক্তার আনা হয়েছে এবং মহিলাদের জন্য মহিলা ডাক্তার, পুরুষদের জন্য পুরুষ ডাক্তার। তো আমাদের ডাক্তার যে সমস্ত ওষুধের পরামর্শ দিচ্ছেন সে সমস্ত ওষুধের মধ্যে থেকে আমরা চেষ্টা করছি সমস্ত ওষুধ রোগীদেরকে দেওয়ার জন্য, কিন্তু দেখা গেছে এই কিছু কিছু সমস্যার কারণে বা আর্থিক সংকটের কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ ওষুধ আনতে পারিনি, যার কারণে সমস্ত ওষুধ সবাইকে দিতে পারতেছি না। এই ক্ষেত্রে আমাদের যারা শ্রোতা রয়েছেন বা যারা দর্শক রয়েছেন তাদের সহযোগিতা কামনা করছি। তারা যদি আমাদের অন্য ফাউন্ডেশনের পাশে এসে দাঁড়ান তাহলে আমরা পরবর্তী থেকে পরিপূর্ণ 100% ওষুধ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আননূর ফাউন্ডেশন বাংলাদেশ বিনামূল্যে চিকিৎসা বিতরণ এর যে কার্যক্রম আজকে পরিচালনা করছে তা চমৎকার একটি জায়গায় করছে। এখানে আমরা বাচ্চাদেরকে খেলাধুলা করতে দেখছি, ছোট ছোট বাচ্চারা খুব আনন্দের সাথে খেলাধুলা করছে এবং তাদের মা বাবা যারা আসছেন তারাও খুব নিশ্চিন্তে ডাক্তার দেখাচ্ছেন, বাচ্চারা তাদেরকে বিরক্ত করছে না। তো এই যে একটা সুন্দর জায়গা পছন্দ করা ফাউন্ডেশনের পক্ষ থেকে, যে ডাক্তার দেখাতে এসে বাচ্চারাও আনন্দ করছেন এবং রোগীরাও চিকিৎসা পাচ্ছেন, এটা একটা খুবই চমৎকার উদ্যোগ। আমরা আননূর ফাউন্ডেশন বাংলাদেশের এই উদ্যোগকে স্বাগত জানাই। তারা তাদের এই কার্যক্রমের ধারাবাহিকতা সবসময় বজায় রাখবে। আর এই ধরনের কার্যক্রম নিয়মতান্ত্রিকভাবে চালিয়ে যাওয়াটা তখনই সহজ এবং সম্ভব হয় যখন 10 জন মানুষ এগিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন যে তোমরা ভালো কাজে মানুষকে একে অপরকে সহযোগিতা করো।
সুতরাং আমরাও একে অপরের সহযোগিতা কামনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই যে মানুষের জন্য উপকার বয়ে নিয়ে আসে। তো সেই জায়গাটা থেকে আমরা এটা দেখতে পাচ্ছি যে আননূর ফাউন্ডেশন বাংলাদেশের সাথে যারা সম্পৃক্ত আছেন তারা মানুষের যেই সমস্ত বিষয়ে উপকার হয় সেই সমস্ত উদ্যোগগুলো তারা গ্রহণ করার চেষ্টা করে।
আননূর ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আজকে যে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে, এটি একটি মহতি উদ্যোগ। এই উদ্যোগের সাথে আমরা থাকতে পেরে খুবই গর্বিত বোধ করছি এবং আমাদের বাংলাদেশের কাওমি মাদ্রাসার অঙ্গনে এই ধরনের মাদ্রাসারা যেভাবে জনসেবামূলক কাজে এগিয়ে যাচ্ছে, এটা খুবই প্রশংসনীয় কাজ। আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতে এই ধরনের কাজ যেন ওনারা করতে পারে সেই জন্য আশা ব্যক্ত করছি এবং ওদের সাথে থাকার জন্য আমি ইচ্ছা পোষণ করছি।
নিঃসন্দেহে এটা একটি জনকল্যাণমূলক প্রকল্প। আমরা এই প্রকল্পকে সাধুবাদ জানাই, আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আননূর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবায় যারা আজকে আয়োজিত আছে সকলকে জানাই আমার সালাম এবং শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। আমরা চাই এটা ধারাবাহিকতা বজায় থাকুক, সামনে আরও সুন্দর করে যেন আমরা এই প্রোগ্রামটা করতে পারি, সেজন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে। এবং সেই সাথে যারা এই প্রোগ্রামে আয়োজনে যারা আছেন তাদেরকেও জানাবো যেন প্রোগ্রামটা আরও সুন্দর করে সামনে করতে পারি। এবং দিন শেষে আমি সকলকে আবার যারা এই কাজের সাথে জড়িত আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখি, আমরা যে মাঠটাতে আজকের এই ক্যাম্প করছি এই মাঠের উত্তর পাশে যেখানে মহিলাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, আমরা উপরে দেখতে পাচ্ছি লেখা আছে জামিয়া রাব্বানিয়া নুরুল উলুম মহিলা মাদ্রাসা। আসলে এই আয়োজনটা জামিয়া রাব্বানিয়া নুরুল উলুম মহিলা মাদ্রাসার যে মাঠ, সেই মাঠেই হচ্ছে। এখানে তাইসির থেকে তাকমিল, নুরানি ও নাজারা, হিফজুল কোরআন, ইসলামিক কিন্ডারগার্টেন সহ আমাদের বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য যে শিক্ষার দরকার সে শিক্ষার পূর্ণাঙ্গ ব্যবস্থা তারা করতে যাচ্ছে। এই কাজটিতেও পরিপূর্ণ সফলতা যেন আমরা অর্জন করতে পারি সেজন্য সকলের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি। সকলকে ধন্যবাদ।